বাইরেরটা ক্রিস্পি, ভিতরেরটা একেবারেই জুসি, পারফেক্ট ফ্রাইড উইংস বানানোর রহস্য আজ আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে কাটিং করেছি, কিভাবে ম্যারিনেট করেছি, কিভাবে চিকেন উইংসের জন্য মশলা তৈরি করেছি আর কিভাবে কোটিং করেছি, এভরিথিং থাকতেছে এই ভিডিওতে। তাহলে দেরি না করে চলুন ভিডিওটা শুরু করি।
এই দেখতে পাচ্ছেন এইখানে উইংস আছে প্রায় পাঁচ কেজির মতো। তো এখন আমরা এটাকে মিক্স করব মশলা দিয়ে। দেখতে পাচ্ছেন আমরা হয়েছে আপনার উইংসগুলোকে এভাবে কাটিং করে নিয়েছি, এই সাইডটা ফেলে দিয়েছি আর দুই তিনটা করে একটাতে উইংসে পোস্ট দিয়ে দিয়েছি যাতে মশলাটা ভিতরে যায়। চিকেন ফ্রাইয়ের মিক্স তৈরি করেছি, এটা আমাদের একটা চ্যানেলে চিকেন ফ্রাইয়ের ভিডিও আছে, সো আপনারা ওইটা দেখে নেবেন যে ওইটার মধ্যে আমরা দেখিয়েছি যে প্রপারভাবে যে আমরা কিভাবে এই চিকেন ফ্রাইয়ের মিক্সটা তৈরি করেছি। সো ওইটা দেখার পর আপনারা এই মশলাটা তৈরি করতে পারবেন। ওইখানে পুরো ডিটেলস দেওয়া আছে, সব কিছু বুঝিয়ে বলা আছে, এ টু জেড ধারণা আপনি ওইখানে পাবেন, ওই ভিডিওটা দেখে নেবেন। তাহলে চলেন এবার আমরা মিক্স করি। এখন দেখতে পাচ্ছেন আমরা ওই উইংসের ভিতরে এখন এই মিক্সটা দিয়ে দিতেছি। আমরা সার্ভিস স্পুন দিয়ে এটাতে প্রায় আপনার চার থেকে সাড়ে চার স্পুনের মতো আমরা মিক্স দিয়ে দিলাম। মিক্স দিয়ে দিলে আপনার আশা করি সাড়ে চার পাঁচ স্পুনের মধ্যেই হয়ে যাবে। তারপর আমরা চিকেনগুলোকে ভালো মতো মিক্স দিয়ে দিচ্ছি যাতে পুরো চিকেনগুলোর মধ্যে ভালো মতো আপনার মশলাগুলো লেগে যায়। তারপরে এখন আমরা দিয়ে দিচ্ছি হয়েছে সয়া সস, এটা কিকোমিন সয়া অর্থাৎ লাইট সয়া যেটা, ওইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা এখানে হালকা কিছু পানি অ্যাড করতেছি।
তারপর পানি দেওয়ার পর খুব ভালো করে চিকেনগুলো এভাবেই নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে যাতে খুব সুন্দরভাবে মশলাটা চিকেনের গায়ে লেগে যায়।
চিকেন আপনার চিকেন উইংসগুলো মিক্স দেওয়ার পর এটা আমরা প্লাস্টিকের কন্টেনারে ঢাকনা আটকিয়ে এটাকে আমরা এখন তিন ঘন্টার জন্য এটা ফ্রিজিং করব। এখন আমরা আমাদের যে চিকেনটা মিক্স করেছি সেইটা এখন আমরা এটা তিন ঘন্টার জন্য ফ্রিজিং করলাম। তাতে হবে কি আপনার মশলাটা খুব ভালো মতো আপনার যে ম্যারিনেশনটা ভালো মতো হবে, আপনার ভিতর পর্যন্ত যে আমরা স্পাইসি দিয়েছি বিভিন্ন ধরনের সল্ট সুগার এগুলো সমস্ত আপনার উইংসের ভিতর পর্যন্ত যাবে। সো এখন আমরা এটা তিন ঘন্টার জন্য রেখে দিচ্ছি।
তিন ঘন্টা পর আমরা উইংসগুলোকে বের করে জাস্ট আমরা মাঝখান দিয়ে একটা কাটিং করব। কাটিং করার পর আমরা ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। ময়দার মধ্যে দিয়ে এভাবেই জাস্ট খালি ময়দার সাথে আমরা এটাকে ওলট পালট করতে থাকবো বা একটু নাড়াচাড়া করতে থাকবো। দেখতে পাচ্ছেন আমরা এভাবেই নাড়াচাড়া করতেছি। নাড়াচাড়া করার পর আমরা উইংসগুলোকে জাস্ট একটা একটা নেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি যাতে আমাদের নেটে উঠানোর উদ্দেশ্য হচ্ছে নিচে যাতে ময়দাটা এক্সট্রা ময়দাটা সেটা নিচে পড়ে যায়। দেখতে পাচ্ছেন আমরা একে একে সমস্ত উইংসগুলোকে নেওয়ার পর আমরা এখন করতেছি এখানে জাস্ট সাদা পানির মধ্যে এটা ছেড়ে দিয়েছি। ছেড়ে দেওয়ার পর এক এক মিনিট পর আমরা উইংসগুলোকে উঠিয়ে আবার সেই ময়দার মধ্যে দিয়েছি। অনেকে কোশ্চেন করতে পারেন এই ময়দাটা আমরা কিভাবে, জাস্ট খালি ময়দা না অন্য কিছু আছে। এর জন্য আপনাদের একটা চিকেন ফ্রাইড ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, সেই ভিডিওটা আপনাকে দেখতে হবে। আমরা সেই ভিডিওটা আপনি যদি দেখেন তাহলে আমরা ময়দার যে মিক্সটার মধ্যে কি দিয়েছি বা আমরা যে চিকেন ফ্রাই মিক্স কিভাবে তৈরি করেছি সব ওই ভিডিওতে ধারণা দেওয়া আছে। দেখতে পাচ্ছেন আমরা সেকেন্ড স্টেপ যখন আমরা পানি থেকে উঠিয়ে ময়দার সাথে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ পর দেখতে পারবেন যে আমাদের একটা চিকেনের পারফেক্ট একটা ময়দার যে লেয়ার বা বেডিং হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন আমরা আবারও সেই নেটের মধ্যে নিয়ে জাস্ট একটু নাড়াচাড়া করে আমরা এখন ফ্রাইয়ের জন্য জাস্ট গরম তেলের ভিতরে উইংস গুলোকে ছেড়ে উইংস গুলো ছেড়ে দেওয়া হয়ে গেলে তারপর আমরা একটু সময় এটাকে ফ্রাই করে নেব। উইংস ফ্রাই হওয়ার জন্য সর্বোচ্চ আপনার পাঁচ থেকে ছয় মিনিট টাইমই যথেষ্ট, যদি আপনার তেলের টেম্পারেচার ঠিক থাকে। এখন দেখতে পাচ্ছেন আমাদের উইংস কিন্তু একদম রেডি হয়ে গেছে। আপনি কিভাবে বুঝবেন যে আপনাদের উইংসটা প্রপার কুক হয়েছে কিনা? যখন দেখতে দেখতে পারবেন যে আপনার চিকেনটা চিকেন উইংসটা একবারে আপনার তেলের উপরে ভেসে উঠেছে, তখন আপনাকে বুঝতে হবে যে এখন চিকেন যে উইংসটা একদম প্রপার ডান হয়েছে, ফুল ডান হয়েছে।
সো
আজকের মতো এই পর্যন্ত, আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যেন।
তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে আর নতুন কোনো রেসিপি নিয়ে। খোদা হাফেজ।